এম্বেলিশড বর্ডার রাফেলস শাড়ি। শাড়ির কাপড় poly georgette, blouse fabric poly georgette. Welcome to AYRA. এটা কোনো প্রমোশন ভিডিও না। রেটিং এবং রিভিউ 2.4 স্টার, 15 রেটিং, 2টি রিভিউ। কালার পাবেন ব্লু, অরেঞ্জ। প্রোডাক্ট ডিটেলস: নীল ও সোনালি রঙের শাড়ি, এম্বেলিশড পাড় সঙ্গে শাড়ি। বিস্তারিত সিকোয়েন্ড আছে। শাড়িটির সাথে একটি আনস্টিচড ব্লাউজ পিস পাওয়া যাবে। মডেল যে ব্লাউজটি পরেছেন তা কেবল মডেলিংয়ের জন্য হতে পারে। আসল ব্লাউজ পিসটি কেমন দেখাচ্ছে তা বুঝতে ব্লাউজ পিসের ছবিটি দেখুন। Length 5.5 metre plus 0.8 metre blouse piece. Width 1.06 metre প্রায়। অনলাইনে পোশাক পেয়ে যাবেন। অনুষ্ঠান উপলক্ষে পোশাকটি পরতে পারবেন। আমি পোশাকটির রিভিউ রেটিং শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।